দ্রৌপদীর নরকবাস কেন? এই প্রশ্নটির উত্তর ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে, মহাভারতের শ্রী রোহিণী পর্বে বলা হয়েছে, কুরুক্ষেত্র যুদ্ধের পর পাণ্ডবরা স্বর্গে যাবার উদ্দেশ্যে হিমালয়ের পথে যাত্রা করে। যাত্রার সময় দ্রৌপদী সবচেয়ে আগে পাহাড়ের কঠিন পথে ক্লান্ত হয়ে পড়ে মারা যান। মৃত্যুর পর সবাই স্বর্গে গেলেও দ্রৌপদী নরকে যান। কেন? কারণ দুটি উল্লেখ করা হয়েছে। এক, অহংকার। দ্রৌপদী নিজের রূপ, সৌন্দর্য ও রাজকীয় মর্যাদা নিয়ে অহংকার করতেন। দুই, আসক্তি। পাঁচ স্বামীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে, যা পক্ষপাতের পরিচায়ক। এই দুটি কারণেই দ্রৌপদী নরকে গিয়েছিলেন বলে এখানে উল্লেখ করা হয়েছে। তবে মহাভারতের মূল পাঠ অনুযায়ী এটি একটি ধার্মিক বা নৈতিক পরীক্ষার অংশ, যার মাধ্যমে প্রতিটি চরিত্রের মানবিক ত্রুটি ও গুণ বিচার করা হয়। এই ধরনের ব্যাখ্যাগুলি বিভিন্ন পুরাণ নির্ভর মত বা ভাবানুবাদে আলাদা হতে পারে। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।